৬০ কোটি টাকার অবৈধ সম্পদের অভিযোগে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলের বিরুদ্ধে মামলা করেছে দুদক। আগামী ফেব্রুয়ারিতে যেন নির্বাচন হয় এই বিষয়ে সতর্ক থাকতে হবে বলে জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। গুলশানের চাঁদাবাজির সঙ্গে জড়িত নয় বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। দেশের মূল শত্রু হল ভারত, আওয়ামী লীগ এবং জামাত, বললেন মুক্তিযোদ্ধা দলের সভাপতি। ফিলিস্তিন রাষ্ট্রকে কবর দেওয়ার পরিকল্পনা অনুমোদন পেয়েছে ইসরায়েলি মন্ত্রণালয়ে। ফিলিস্তিনের গাজায় একদিনে ১২৩ জনকে হত্যা, শত শত বাড়িঘর করা হয়েছে ধ্বংস। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সকল আপডেট সংবাদ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামীর জাতীয় নির্বাচন যেন ফেব্রুয়ারি মাস অতিক্রম না করে সেই বিষয়ে নেতাকর্মীদের সতর্ক করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। যে সময়ে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সেই ঘোষিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। কারণ হলো ফেসিবাদ নতুন করে মাথা তোলার চেষ্টা করছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন দেশের ভিতরে বাইরে ফেসিবাদ ও তার দোসরেরা যেভাবে বিভিন্ন মিডিয়ায় কথা বলছে, চলাফেরা করছে এবং ইঙ্গিত দিচ্ছে, সেটা গণতন্ত্রের জন্য অশুভ। শামসুজ্জামান দুদু বলেন, স্বৈরতন্ত্রের পতন হয়েছে, তার মানে এই নয় যে আমরা সব কিছু অর্জন করে ফেলেছি। স্বৈরতন্ত্রের পতন হয়েছে গণতন্ত্রের লক্ষ্যে, মুক্তি, স্বাধীনতা ও অধিকারের লক্ষ্যে। যেই অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া আমরা কখনোই ফিরে পাব না। গণতন্ত্র উত্তরণের জন্য একটি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের দরকার। আর যে নির্বাচন ঘোষিত হয়েছিল আগামী ফেব্রুয়ারিতে, জনগণের প্রত্যাশা হলো একটাই, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতে হবে। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মোহাম্মদ ইউনুস বলেছেন, তিনি একটি ঐতিহাসিক নির্বাচন ফেব্রুয়ারি মাসে করতে চাই। এই জন্য আমরা সবাই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের কথা মেনে নিয়েছি। তবে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, এই ফেব্রুয়ারি মাস যেন কোনোভাবেই ত্রাস না করে। বিএনপির এই ভাইস চেয়ারম্যান আরও বলেন, গত তিনটে নির্বাচনে শেখ হাসিনা গণতন্ত্রকে কবরস্থ করেছে। শুধু গণতন্ত্রকে কবরই দেয়নি, এই মহিলা গণহত্যা করেছে, জনগণের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে। গণহত্যার বিচার এবং টাকা ফেরত আনার প্রক্রিয়া চলমান রয়েছে। এই চলমান প্রক্রিয়ার মধ্যেই নির্বাচন হতে হবে, নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্র ও নির্বাচন নিয়ে যদি কেউ টালবাহানা করে তাহলে বুঝে নিতে হবে তারা স্বৈরতন্ত্র ও ফ্যাসিস্টদের ফিরিয়ে আনতে চায়। তাই আমাদের সবাইকে সাবধান থাকতে হবে। গত ১৬ বছর তারেক রহমান নেতৃত্ব দিয়ে দেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। তার নেতৃত্বে আমরা নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে চাই।
ঢাকার গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় আসিফ মাহমুদের নাম উঠে এসেছে। তবে চাঁদাবাজির ঘটনার সঙ্গে নিজের কোনো সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছেন অস্থায়ী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি দাবি করেন, এই ঘটনায় তার কোনো সম্পৃক্ততা নেই। যার সাক্ষাৎকার নেওয়া হয়েছে তাকে একজন নেতার বাসায় জোরপূর্বক বক্তব্য দেওয়ানো হয়েছে। বৃহস্পতিবার সচিবালয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই প্রতিক্রিয়া জানান। আসিফ মাহমুদ জানান, রাতে মাঝে মধ্যে কাজ শেষ করতে করতে সকাল হয়ে যায়। ওই সময় খাবার দেওয়ার জন্য বাসায় কেউ থাকে না। বেশিরভাগ সময় তখন তিনি ৩০০ ফিটের নীলা মার্কেটে যান। ওইখানে খুব ভালো হাঁসের মাংস পাওয়া যায়। আবার অনেক সময় ভোর হয়ে গেলে সেখানে দোকান বন্ধ থাকে, তখন গুলশানের হোটেলে যাওয়া হয় তার। তবে জানি আলম অপু তার বক্তব্যে সেদিন আসিফ মাহমুদ গুলশানে গিয়েছিল এবং দুজনের দেখা হয়েছিল বলে দাবি করেছেন। এরপর সাংবাদিকরা আসিফ মাহমুদের কাছ থেকে জানতে চায়, সিসিটিভি ফুটেজে দেখা মোটরসাইকেলে করে যাওয়া ব্যক্তি তিনি ছিলেন কিনা। আসিফ মাহমুদ জবাব দেয়, সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে দেখে আমাকে বলে দাবি করা হয়, এটা কতটুকু বিশ্বাসযোগ্য? বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে, তাই এই বিষয় নিয়ে বেশি মন্তব্য করা উচিত নয়। আসিফ মাহমুদ বলেন, ওইখানে আমার নাম আসার পর আমি নিজেই অবাক হয়ে যাই। জানি আলম অপুকে চিনতাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম ২০২২ সালে। ক্যাম্পাসে ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম, সেও তখন যুক্ত ছিল সেখানে। ২০২৪ সালের ৫ আগস্টের পর তার সঙ্গে আমার কখনো দেখা হয়নি। তিনি আরও বলেন, এই ধরনের একটি অভিযোগ আসার পর আরেক জায়গা থেকে জানতে পারলাম স্ত্রী পরিচয়ে একজন সংবাদ সম্মেলন করছেন। সেখানে তিনি বলেন, অপুকে গুম করে নিয়ে গিয়ে জোরপূর্বক বক্তব্য দেওয়ানো হয়েছে। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ বলেছেন, এই দেশের মূল শত্রু হলো তিনটি পক্ষ। প্রথমটি হলো ভারত, এরপর রয়েছে আওয়ামী লীগ এবং তারপরে জামাত ইসলামী। তারা সুযোগ পেলে যে কারো কাঁধে ভর করে, যে কারণে তাদের থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আজ বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং মুক্তিযোদ্ধা সংসদকে কেন্দ্র করে মুক্তিযোদ্ধাদের অবস্থান ও ভূমিকা নিয়ে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের এই নেতা বলেন, এই জামাত ইসলামী দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে। যে জামাত স্বাধীন দেশ চায়নি, দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, মা বোনদের পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছে, তাদের কথা আপনারা ভুলবেন না। তিনি আরও বলেন, টাকার বিনিময়ে দেশের প্রায় অর্ধশত জেলায় মুক্তিযোদ্ধা সংসদের কমিটি দেওয়া হয়েছে। এসব কমিটিতে স্থান পেয়েছে ফ্যাসিবাদের সদস্য ও ভুয়া মুক্তিযোদ্ধারা। তিনি বলেন, এই কমিটি গঠনের সময় মুক্তিযোদ্ধাদের কোনো মতামত নেওয়া হয়নি। প্রায় ৬০ কোটি টাকা অবৈধ সম্পদ ও অর্থ পাচারের অভিযোগে সজীব আহমেদ ওয়াজেদের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিলেন। আজ বৃহস্পতিবার রাজধানীর সেগুনবাগিচা এলাকায় দুদকের প্রধান কার্যালয়ে এ তথ্য জানায়। দুদকের অনুসন্ধানে জানা গেছে, অবৈধ সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে ৬০,১৪,৭৩,৯৭০ টাকা। অভিযোগে বলা হয়েছে, দায়িত্ব পালনের সময় ক্ষমতার অপব্যবহার করে তিনি এসব সম্পদের মালিক হয়েছেন। হুন্ডি এবং অন্যান্য মাধ্যম ব্যবহার করে যুক্তরাষ্ট্রে দুইটি বাড়ি কিনেছেন। বিনিয়োগে ব্যয় করেছেন ৫৪ কোটি টাকা।
পূর্ব জেরুজালেমকে অধিকৃত পশ্চিম তীর থেকে বিচ্ছিন্ন করতে একটি নতুন বসতি নির্মাণের পরিকল্পনার অনুমোদন করেছে ইসরায়েল সরকার। তাদের দফতর জানিয়েছে, এই পদক্ষেপের মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রস্তাবকে কবর দেওয়া হবে। জেরুজালেমের মধ্যবর্তী এলাকায় ৩,৪০১টি বসতবাড়ি নির্মাণের কাজ করা হবে। এই পরিকল্পনা বহুদিন ধরে স্থগিত ছিল, কারণ যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশসহ বিশ্বশক্তিগুলো এটিকে ভবিষ্যৎ শান্তি চুক্তির জন্য হুমকি হিসেবে বিবেচনা করেছেন।